দর্শক মণ্ডলী, আজকে আপনাদের কচু চাষের সফলতা সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। আসুন, কচুর আসলে কী ধরনের রোগ হয়, এই যে লিফ ব্লাইট, এই রোগ থেকে কিভাবে কচু রক্ষা করে আরও অধিক ফলন আনা যায়, আপনাদেরকে সে বিষয়ে পরামর্শ দেবো। আসুন দেখাই। এটা হলো লিফ ব্লাইট। দেখুন আপনারা, কচুর পাতা মরে গেছে, অর্থাৎ কিছুটা হলুদ বর্ণ ধারণ করেছে এবং এই যে দেখুন এখানে পিঁপড়ায় বাসা বেঁধেছে, অর্থাৎ লিফ ব্লাইট। এটা ইমাডোক্লোপিড কীটনাশক, অর্থাৎ থায়ামক্সিম, এই গ্রুপের কীটনাশক আপনারা স্প্রে করুন এবং কচুর এই লিফ ব্লাইট রোগ থেকে কচুকে মুক্ত করুন এবং অধিক ফলন ত্বরান্বিত করুন। অবশ্যই আমাদের অধিক ফলন ত্বরান্বিত করা আমাদের মূল লক্ষ্য। আমরা মূলত এই ধরনের ভিডিওতে আপনাদেরকে সংযোগ করি, কারণ কৃষকরা কী সব বিষয়ে অজ্ঞতা প্রকাশ করছে এবং তারা ফলনে সমস্যা হচ্ছে তাদের। আমরা মূলত আপনাদেরকে সেই বিষয়টি অবগত করছি যে লিফ ব্লাইট রোগ অবশ্যই ইমাডোক্লোপিড এবং থায়ামক্সিম গ্রুপের কীটনাশক স্প্রে করুন এবং অধিক ফলন আপনারা ত্বরান্বিত করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।